দেশে অনলাইন কেনাকাটা, তথ্য ও বিনোদন সহ নানা কাজে প্রতিদিন ছয় হাজার আটশো জিবিপিএস ব্যান্ডউইথ ব্যবহৃত হয়, যার অর্ধেকের বেশি ব্যবহার করেন এক কোটি তেতাল্লিশ লাখ ব্রডব্যান্ড গ্রাহক। গেল মে মাসে গ্রাহক পর্যায়ে পাঁচ থেকে বিশ এমবিপিএস পর্যন্ত তিন ক্যাটাগরিতে ব্রডব্যান্ড ইন্টারনেটের দাম বিশ শতাংশ বা একশো টাকা কমায় BTRC. পহেলা জুলাই থেকে পাঁচশোর পরিবর্তে চারশো টাকায় পাঁচ এমবিপিএস গতির Internet সেবা দেওয়ার নির্দেশনা দেওয়া হয়। তবে নতুন দর কার্যকরের দুই দিন আগে শনিবার টেলিকম খাতের রিপোর্টারদের সংগঠন টিআরএনবির কর্মশালায় সরকারি সিদ্ধান্ত প্রত্যাখ্যানের ঘোষণা দেন Broadband Internet সেবাদাতারা।
Internet এটা অ্যাসোসিয়েশন থেকে কিংবা ইন্ডাস্ট্রি থেকে আমরা বলি নাই, BTRC আমাদের সাথে আলোচনা ছাড়াই ওনারা ওনাদের নিজের মতন করে একটা প্রাইস ডিক্লেয়ার করেছে। ব্যবসায়ী কিংবা ইন্ডাস্ট্রি আদৌ সেটা পারবেন কি পারবে না এই জিনিসটা ওনারা কনফার্ম করেন নাই। চারশো টাকার কোনো প্রাইস অ্যাপ্রুভাল নেওয়া হবে না, আমরা হয়তোবা পাঁচশো টাকা, ছয়শো টাকা, আটশো টাকা প্রাইসেই অ্যাপ্রুভাল নিব এবং সেইভাবেই আনুপাতিক হারে ব্যান্ডউইথটা দেওয়া হবে। BTRC হয়তোবা বাধ্য করতে পারে যে না, তোমাদের চারশো টাকার প্যাকেজও ইন্ট্রোডিউস করতে হবে। সেই ক্ষেত্রে হয়তোবা ইন্ডাস্ট্রির মধ্যে যে অস্থিরতা সৃষ্টি হবে এটার দায় দায়িত্ব হয়তোবা আলটিমেটলি যে পলিসি মেকার আছে ওনাদের উপর যেই পড়বে, এবং এটা চারশো টাকায় Internet কোনোভাবেই সম্ভব না।
খসড়া টেলিকম নীতিমালায় মূল নেটওয়ার্ক থেকে অপটিক্যাল ফাইবার দিয়ে গ্রাহকের কাছে সরাসরি Internet সেবা দেওয়ার সুযোগ রাখা হয়েছে মোবাইল অপারেটরদের জন্য, যা নিয়ে আপত্তি জানায় ISPAB.
মোবাইল অপারেটর চাচ্ছে এন্ড ইউজারকে দিতে, এনটিটিএন এর পপ পর্যন্ত এনটিটিএন এখন পর্যন্ত যেতে পারে নাই, ওনারাও হয়তো চাইতে পারে। আসলে কে কি চাচ্ছে তার থেকে বড় কথা হচ্ছে আঠারো কোটি জনগণকে কোয়ালিটি অফ সার্ভিস আমরা কীভাবে দিতে পারছি।
কর্মশালায় সরকারের পক্ষ থেকে স্টারলিংককে বাড়তি সুবিধা দেওয়ার অভিযোগও তোলেন আইএসপিএবির সভাপতি।
লেভেল প্লেইং ফিল্ড দেন, সেটা হোক প্যারিসের কোম্পানি আর হোক ইউএসের কোম্পানি।
শুভ খান, সময় সংবাদ, ঢাকা।